এই যে শেলটেকের এই যে ব্ল্যাক গোল্ডেন এই টাইলসটা রয়েছে, এগুলো প্রচুর আমরা অর্ডার পেয়ে থাকি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
বিশেষ করে অনেকে কিচেনের স্ল্যাবে এই ধরনের টাইলসগুলো আমাদের থেকে বেশি বেশি নিয়ে থাকেন।
যারা স্ল্যাবে কম জোড়া চাচ্ছেন, এক টাইলসে কাজ সারতে চান, বেস্ট,
হ্যাঁ জি, এক পিস এটার সৌন্দর্যটা বোঝা যায় না। আপনি যখন পুরো ফ্লোরে লাগাবেন মানে অন্যরকম একটা টাচ পাবেন, মনে হবে যেন গ্রানাইট মার্বেল ইনস্টল করেছেন, এত চমৎকার লাগে।
তখন চেয়ে থাকবে জিনিসটা। রাইট,
সো এই একটা ডিজাইন আছে, এটা অনেক সুন্দর, এটা আমরা প্রচুর অর্ডার পেয়ে থাকি। অনেক চমৎকার একটা ডিজাইন, ম্যাট ফিনিশ চান, আমাদের কিন্তু ম্যাটের হিউজ কালেকশন দেখেন 24-48।
ওয়াও। আচ্ছা, এটা ম্যাট ছিল, আমি খেয়াল করিনি, সব ম্যাট।
হ্যাঁ, এই যে এগুলো যা দেখছেন সব ম্যাট। এই যে ডিবিএল এর এই আইটেমটা আমরা প্রচুর অর্ডার পাই, বিশেষ করে কর্পোরেট যে অফিসগুলোতে এগুলো আমরা প্রচুর অর্ডার পেয়ে থাকি।
জি হ্যাঁ, ওয়াও ওয়াও।
একটা আছে গাছের শেকড়ের মতো, অনেক সুন্দর, আমরা প্রচুর অর্ডার পেয়ে থাকি। এটার কথা না বললেই না, এটা আমাদের সবচেয়ে মোস্ট সেলিং প্রোডাক্ট। আমরা ডিবিএল এর যতগুলো ম্যাট ফিনিশড 24-48 বেচি, তার মধ্যে এটা সবচেয়ে বেশি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে। যারা চাচ্ছেন রিসেন্টলি floor tiles কিনবেন বা স্ল্যাবের জন্য বেস্ট কোন টাইলস চাই সেটা কিনবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি স্পেশালি চলে আসছি। সো আমাদের সাথে আছে সোনারগাঁ টাইলস কোম্পানির এমডি সাহেব রাজীব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। দেশ ও প্রবাসে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে আমাদের ভিডিওতে welcome জানাচ্ছি।
অনেক ধন্যবাদ। সো বন্ধুরা, আমি ভিডিও শুরুতে আগে বলে নেই, আজকে কিন্তু একটু এক্সক্লুসিভ একটা টাইলস নিয়ে থাকবে, যে টাইলসটা নিয়ে সচরাচর ভিডিও করা হয় না, বাট যেটা চাহিদা রিসেন্টলি অনেক বৃদ্ধি পাচ্ছে এবং অনেকেই চাচ্ছেন যে একটু ডিফারেন্ট প্রিমিয়াম কিছু চাচ্ছেন, তাদের জন্য বলে দিচ্ছি 24-48 সাইজের টাইলস নিয়ে কিন্তু আজকে চলে আসছি। সো নতুন নতুন অনেক আকর্ষণ থাকবে, অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে আমরা একটু রাজীব ভাইয়ের কাছ থেকে তাদের শোরুমের অ্যাড্রেসটা একটু জেনে নিব। ভাই, অ্যাড্রেসটা সহজ করে বলে দেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি, ঢাকার উত্তরার প্রাইম লোকেশন 12 নম্বর সেক্টরে। একটু সহজ করে বললে 35 নম্বর plot, Sonargaon Janapath road, sector 12, Khalpar, Uttara, Dhaka. ঢাকার উত্তরা খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
তাছাড়া বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আমার ভিডিওর স্ক্রিনে কিন্তু অলরেডি সোনারগাঁ টাইলস কোম্পানির অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, তাছাড়া ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর যারা প্রবাস থেকে টাইলস সংগ্রহ করবেন, যারা শোরুমে আসতে পারছেন না বা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনার স্বপ্নের বাড়িটাকে সুন্দর করে সাজানোর জন্য টাইলস সংগ্রহ করবেন, তাদের জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে শোরুমের নাম্বারটি দেওয়া থাকবে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে শুনে আপনার টাইলসগুলো সংগ্রহ করতে পারবেন। তো কথা বাড়াচ্ছি না, রাজীব ভাই, 24-48 একদম আকর্ষণীয় একটি টাইলস
প্রথমেই ভাই আমি একটা মানে কার্পেট দিয়ে শুরু করতে চাচ্ছি।
কার্পেট।
এগুলোর আসলে সৌন্দর্য ডেসক্রাইব করার মতো কোনো ওয়ার্ড আমার জানা নাই।
ওকে জি,
এগুলো এত সুন্দর, আপনি যেই কোনো জায়গায়, আপনি ড্রয়িং রুমে, ডাইনিং রুমে বা বেডরুমে আপনি যেখানে ইনস্টল করেন না কেন, ইভেন এটা নিয়ে অনেকে ওয়ালেও ইনস্টল করে।
রাইট,
সো এগুলো একটা মানে আপনার ফ্লোরে থাকলে আপনার ফ্লোরের লুকটাই চেঞ্জ করে দেয়। সো আমাদের এরকম কার্পেটের অনেকগুলো কালেকশন আছে, যারা এই ধরনের কার্পেট নিতে চান আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে এরকম হাজারো ছবি দিয়ে থাকবো। সো যেটা বলছিলেন 24-48, এখনকার মানে বর্তমান আপডেট যুগে, আধুনিক যুগে কিন্তু সবাই একটু নতুনত্ব চায়, আধুনিকতার ছোঁয়া চায়।
জি
সো তাদের জন্য আমাদের 24-48-এর প্রিমিয়াম সেগমেন্টের এই টাইলসগুলো আমরা রেখেছি। যদিও আমরা এগুলো নিয়ে সচরাচর ভিডিও করি না, সো আমরা আজকে মূলত 24-48টাই একটু দেখানোর চেষ্টা করি। তো ভেনাসের আমাদের এক সিরামিকের প্রিমিয়াম যেই ব্র্যান্ড ভেনাস সিরামিকের এই ডিজাইনটা আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে আছে, 250 টাকা স্কোয়ার ফিট। ভেনাসের প্রাইসগুলো একটু বেশি সামান্য, এটাও এক সিরামিকের প্রোডাক্ট, এগুলোর প্রাইস রেঞ্জ 170-75 টাকা, বাট এটা 250 টাকা, because এটা মূলত এক্সপোর্ট কোয়ালিটি, এক্সপোর্টের জন্য তৈরি করা হয়েছে।
জি,
সো এটার গুণগত মান, ফিনিশিংটা অনেক বেটার, অনেক উন্নত মানের, that is why এটা একটু প্রাইসটা বেশি, শুধু স্পেসিফিক ভেনাসের একটু প্রাইসগুলো বেশি।
আচ্ছা,
সো এখানে আমাদের এক সিরামিকের আরও কিছু কালেকশন দেখতে পাচ্ছেন অ্যাজ it is, এগুলো রেঞ্জ মোটামুটি 170 থেকে 180 টাকার মধ্যেই ম্যাক্সিমামগুলো।
অনেক সুন্দর, অনেক সুন্দর, প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর।
হ্যাঁ, তো এটাও এক সিরামিকের, হ্যাঁ মার্বেল শেডের মধ্যে।
জি, এটা তো মনে হয় মার্বেল শেডের মধ্যে চলে আসলো।
এটা আমাদের ডিবিএল এর ন্যানো পলিশ সেগমেন্টের, হাই গ্লসি সেগমেন্টের এটা আছে 180 টাকা স্কোয়ার ফিট, এই রেঞ্জে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর,
এটাও আছে আমাদের মিরর পলিশ সেগমেন্টের, এটা আছে ডিবিএল এর এই যে ন্যানো পলিশে আরেকটা চমৎকার ডিজাইন। এগুলো আসলে কি এক পিস এটার সৌন্দর্যটা বোঝা যায় না, আপনি যখন পুরো ফ্লোরে লাগাবেন মানে অন্যরকম একটা টাচ পাবেন, মনে হবে যেন গ্রানাইট মার্বেল ইনস্টল করেছেন, এত চমৎকার লাগে।
তখন চেয়ে থাকবে জিনিসটা। রাইট।
সো এই একটা ডিজাইন আছে, এটা অনেক সুন্দর, এটা আমরা প্রচুর অর্ডার পেয়ে থাকি, অনেক চমৎকার একটা ডিজাইন, 175 থেকে 80 টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন।
এখন কিন্তু অনেকে অফিসে এই ধরনের টাইলসগুলো বেশি ব্যবহার করা হয়।
হ্যাঁ, এগুলো সো এগুলো দেখতে পাচ্ছেন কালারের শেষ নেই।
জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হ্যাঁ, গ্রে কালার, এই যে ব্ল্যাক, এই যে শেলটেকের এই যে ব্ল্যাক গোল্ডেন এই টাইলসটা রয়েছে, এগুলো প্রচুর আমরা অর্ডার পেয়ে থাকি। বিশেষ করে অনেকে কিচেনের স্ল্যাবে এই ধরনের টাইলসগুলো আমাদের থেকে বেশি বেশি নিয়ে থাকেন।
যারা স্ল্যাবে কম জোড়া চাচ্ছেন, এক টাইলসে কাজ সারতে চান, বেস্ট।
হ্যাঁ জি, এই ব্ল্যাকগুলোর একটু প্রাইস বেশি, 220 থেকে 250 টাকার মধ্যে এগুলো রেঞ্জ হয়ে থাকে।
আচ্ছা, ওকে,
কালো যে কোনো জিনিসের একটু প্রাইসটা বেশি থাকে।
আচ্ছা,
এই যেটা আছে একটু কম দামের মধ্যে 175-70 টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। যে গোল্ডেন আমাদের আরেকটা টাইলস আছে একটু হাই রেঞ্জের মধ্যে, 220 থেকে 250 টাকা রেঞ্জের মধ্যে আমরা এগুলো আপনাদেরকে দিয়ে দিতে পারছি।
এটা গোল্ডেন অনেক সুন্দর।
অনেক সিম্পল কিন্তু দেখেন, এবং এইটা এবং এইটা, এটা আমরা এইটা বিশেষ করে আমরা প্রচুর অর্ডার পেয়ে থাকি।
হ্যাঁ
হ্যাঁ, স্পেশালি যারা অনেকে আমাকে বলে রাজীব ভাই আমি একটু ড্রয়িং ডাইনিংটা একটু এক্সক্লুসিভ করতে চাই, একটু প্রিমিয়াম করতে চাই, তারা মূলত এই ধরনের টাইলসগুলো আমাদের থেকে নিয়ে থাকে।
হ্যাঁ, গোল্ডেন ফুটে উঠছে, অনেক চেয়ে থাকে না, খুবই লুক্রেটিভ, মাশাআল্লাহ, খুবই লুক্রেটিভ টাইলসগুলো।
হ্যাঁ, সো এখানে যে ব্ল্যাক আছে, যারা ম্যাট ফিনিশ চান, আমাদের কিন্তু ম্যাটের হিউজ কালেকশন দেখেন 24-48।
জি, ওয়াও। আচ্ছা, এটা ম্যাট ছিল, আমি খেয়াল করিনি, সব ম্যাট।
হ্যাঁ, এই যেগুলো যা দেখছেন সব ম্যাট, এগুলো মোস্টলি 180 থেকে 200 টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের এই যে ডিবিএল এর এই আইটেমটা আমরা প্রচুর অর্ডার পাই, বিশেষ করে কর্পোরেট যে অফিসগুলোতে এগুলো আমরা প্রচুর অর্ডার পেয়ে থাকি।
জি হ্যাঁ, ওয়াও,
আমরা এগুলো 180 থেকে 200 টাকার মধ্যে দিচ্ছি।
অনেক সুন্দর।
যে দেখেন কালেকশন একটার থেকে আরেকটা, কোনটা নেবেন আপনি। আমাদের কিছু উডেন টেক্সচার আছে একটু হাই রেঞ্জের মধ্যে, এগুলোর প্রাইস 220-30 টাকার স্কোয়ার ফিট।
ওয়াও,
একটা আছে গাছের শেকড়ের মতো, অনেক সুন্দর, আমরা প্রচুর অর্ডার পেয়ে থাকি। এটার কথা না বললেই না, এটা আমাদের সবচেয়ে মোস্ট সেলিং প্রোডাক্ট। আমরা ডিবিএল এর যতগুলো ম্যাট ফিনিশড 24-48 বেচি, তার মধ্যে এটা সবচেয়ে বেশি।
এটা তো 24-24টাও আছে।
ইভেন এটার 24-24 আছে এবং এট the same time এটার প্ল্যাঙ্কও আছে। সো দেখতে পাচ্ছেন এইটার মানে খুব মোস্ট ডিমান্ডেড প্রোডাক্ট, এটা 24-24 সাইজটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ইভেন কোম্পানি দেখেন প্ল্যাঙ্ক তৈরি করে দিচ্ছে, হ্যাঁ 8-48, আপনি চাইলে এরকম প্ল্যাঙ্কও ইনস্টল করতে পারবেন।
আচ্ছা, প্ল্যান করে নিতে পারবে। হ্যাঁ,
এটা মেনলি অনেকে যেটা করে, যাদের একটু বেলকনিটা একটু বড় স্পেস হয়ে থাকে বা অনেকে রুফটপে একটু মানে বিকেলবেলা আড্ডা দেওয়ার মতো একটা অফিস বা ছোটোখাটো যে, হ্যাঁ, তারা মূলত এই ধরনের টাইলসগুলো আমাদের থেকে বেশি বেশি নিয়ে থাকেন।
একটু ডিফারেন্ট কিছু করতে চায়, হ্যাঁ। তবে এই টাইলসটা আমি যতটা দেখেছি ডেকোরেটিভ জায়গাটা বেশি ইউজ করা হয়, যারা যে ইন্টেরিয়র কাজ করে।
খুব সুন্দর, হ্যাঁ, এটা অনেক অনেক চমৎকার। আমাদের এই যে পাশের মার্কেটে আমরা দিয়েছি, এত চমৎকার লাগে, মনে হয় যেন আমি কাঠের উপর দিয়ে হাঁটছি, এত চমৎকার একটা ফিল পাওয়া যায়। সো এখানে আরেকটা ডিজাইন আছে দেখতে পাচ্ছেন, এগুলো আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি, 180 থেকে 190 টাকা স্কোয়ার ফিট।
তবে এই ধরনের টাইলসগুলো কিন্তু ভাইয়া সবচেয়ে বেশি ইতালি, রোম এদিকে বেশি ইউজ করা হয়।
হ্যাঁ ওটাই, আপনি একটু টাচ করে দেখেন, পুরো কাঠের টেক্সচার, হ্যাঁ, পাড়া দিলে মনে হবে যেন কাঠ পাড়াচ্ছেন।
হ্যাঁ, পুরো কাঠের টেক্সচার, জি রাইট।
আমাদের আজকে একটু প্রিমিয়াম, হ্যাঁ,
আকর্ষণ আর বাকি বন্ধুরা, আকর্ষণ বাকি।
সো এখানে ভেনাস সিরামিকের এক্সপোর্ট কোয়ালিটির কিছু আমরা 24-48, যেটা শুরুতে একটা এক্সপোর্ট কোয়ালিটির টাইলস দেখালাম। সো আমাদের এরকম কিছু ম্যাট ফিনিশড এবং গ্লসি দুইটাই আছে।
জি,
এগুলোর রেঞ্জটা একটু বেশি, 230-40 টাকা থেকে 250 টাকা রেঞ্জের মধ্যে আমরা এগুলো দিতে পারছি।
ওয়াও, কি নিয়ে আসছেন ভাই এগুলা? এগুলা কি নিয়ে আসছেন?
এবং হাত দিয়ে ধরে একটু দেখবেন, ওই যে আপনার পাটির মতো যে ফিনিশিংটা, এটা এখানে পেয়ে যাচ্ছে।
সেটাই বললাম, সেই ফিনিশিংটা এখানেও আছে,
হ্যাঁ, এই যে রক মানে পাথরের যে ফিনিশিংটা এখানে পেয়ে যাচ্ছেন, এত চমৎকার চমৎকার।
সেটা এখানে আছে। জি
250 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এইটা দেখতে পাচ্ছেন একদম পিওর স্টোন পাথরের, এগুলো প্রত্যেকটা মানে এক্সপোর্ট কোয়ালিটি।
জি,
এই যে সাদা আছে, যারা সাদা নিতে চান, এই দেখেন পুরো মার্বেল গ্রানাইট, হ্যাঁ মনে হবে যেন গ্রানাইট লাগা রাখছেন।
পিওর সাদা যারা যাচ্ছেন, হ্যাঁ এইটা একটু দেখাইতেই হয়, এটা না দেখাইলে হবে না।
এই যে দেখেন, এটা মনে হবে পুরো পিওর স্টোন গ্রানাইট লাগা রাখছেন, এত চমৎকার।
হ্যাঁ,
এই যে হ্যাঁ, এটা হালকা, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা ওটা হালকা কালারটা, এটা লাইট কালারটা।
এগুলো সবই 230 থেকে 50 টাকার মধ্যে। যে এটা 250 টাকা স্কোয়ার ফিট। আমাদের ভেনাস সিরামিকের মধ্যে সবচেয়ে বেশি সেল করা আইটেম, আমরা প্রচুর পরিমাণে এগুলোর অর্ডার পেয়ে থাকি।
জি,
এগুলো আমরা মানে বলা যায় যে এটা ইনস্টল করার পর আপনার ফ্লোরের লুকটাই চেঞ্জ করে দিবে, এত আউটস্ট্যান্ডিং, এত চমৎকার প্রিমিয়াম সেকশন, প্রিমিয়াম টাইলস, এবং আপনার ফ্ল্যাটকে মানে মানুষ নোটিস করবে, এত চমৎকার একটা মানে ফিডব্যাক আপনি পাবেন। তো 24-48 যারা নিতে চান আমাদেরকে নক দিবেন। Let's say আপনার এই টাইলসটা পছন্দ হলো, আপনি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ছবি পাঠিয়ে দিবেন, আমরা আপনার এটাকে আরও ক্লিয়ার পিকচার এবং এটার প্রাইস, এটার ব্র্যান্ড সব কিছু আপনাকে আমরা ইন ডিটেল বলে দেব।
আচ্ছা,
যারা কাছাকাছি আসেন বা শোরুমে আসতে চান তাদেরকে মোস্ট welcome জানাচ্ছি। স্ক্রিন জুড়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে ইনস্ট্রাকশন দিয়ে দিব কীভাবে কীভাবে আসতে হবে। আর যারা দূর প্রবাসে আছেন, আমাদের প্রবাসী ভাই বোনদের কথা বারবারই বলতে হয়, কারণ তারা আমাদের থেকে প্রচুর পণ্য কিনে থাকেন, আমরা তাদের নিকট অনেক কৃতজ্ঞ, সবসময় আমাদেরকে সাপোর্ট দিয়ে থাকেন। আমরা অনেক পণ্য সেল করি, বিশেষ করে কুমিল্লা, নরসিংদী, সিলেট, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, তারপরে ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া, সিলেটে আমি অনেক পণ্য সেল করি। এদিকে টাঙ্গাইলে আমাদের প্রচুর প্রোডাক্ট যায়, বগুড়াতে আমরা টাইলস সেল করি, ইভেন একদম শেষ সীমানা পঞ্চগড়, ঠাকুরগাঁও, নীলফামারী আমরা প্রচুর পরিমাণে টাইলস সেল করি। কক্সবাজার মানে চিটাগংয়ে আমাদের অনেক প্রোডাক্ট যায়। সো যারা যেখান থেকে কিনছেন প্রত্যেকের নিকট কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা সাপোর্ট করছেন বিধায়ী, আপনারা বিশ্বাস করছেন বিধায়ী, আপনাদের প্রতি আস্থা দেখাচ্ছেন বিধায়ী আমরা খুব স্বাচ্ছন্দ্যে কেনাবেচা করতে পারছি, চলতে ফিরতে পারছি। আমাদের প্রতিষ্ঠানের পরিচিতি এবং সুনামটা আপনাদের মাধ্যমেই বাড়ছে এবং আমরা আশা করি আপনারা আমাদেরকে আরও বেশি বেশি সাপোর্ট দিবেন, যাতে আমরা আরও সামনে আপনাদেরকে নিয়ে এগিয়ে যেতে পারি। আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় আমাদেরকে বলেন যে বাবা, আমার অনলাইনের ক্রেতাদের প্রতি একটু বেশি বেশি নজর রাখবা, শোরুমের কাস্টমার তোমরা যেভাবে তোমাদের মতো করে তোমরা ডিল করো, এটা নিয়ে আমার কোনো মানে দাবি তোমাদের কাছে নাই। বাট যারা আমার অনলাইনের ক্রেতা, যারা আমাকে না দেখে না চিনে আমার সাইনবোর্ডের প্রতি একটা আন্তরিকতা ভালোবাসা দেখায়, তাদের প্রতি বিশেষ নজর দিবা। তারা যেন কিনে প্রোডাক্ট কিনে যেন খুশি থাকে, তারা যেন দশজনকে বলতে পারে না আমি একটা ভালো প্রতিষ্ঠান থেকে পণ্য নিয়েছি, এই যে একটা ব্যাপার থাকে, এটা আমরা সবসময় এনশিওর করার চেষ্টা করি। সো আমাদের থেকে পণ্য কিনে আপনার যে বিষয়টা আমরা এনশিওর করে দিব সেটা হচ্ছে ভালো পণ্য, রিজনেবল প্রাইস এবং best service. Sonargaon tiles company ঢাকার উত্তরার সবচেয়ে পুরনো একটি প্রতিষ্ঠান, অনেক পুরনো সাইনবোর্ড। আমার বাবা অনেক পুরনো ব্যবসায়ী, সেই 1976 সাল থেকে উনি ব্যবসা করে আসছেন, সেই মোজাইকের আমল থেকে। সো যুগের পরিবর্তনে এখন টাইলসের যুগ, আমরা টাইলস সেল করছি। আমরা আপনাদেরকে ভালো একটা প্রোডাক্ট এবং রিজনেবল প্রাইস এবং বেস্ট সার্ভিস দিব, এটার জন্য আপনাদের নিকট আমরা ওয়াদাবদ্ধ। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি ইনশাল্লাহ। তো প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, 35 নম্বর plot, Sonargaon Janapath road, sector 12, Khalpar, Uttara, Dhaka. কাছাকাছি লোকেশনে এসে আমাদেরকে নক দেবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর যারা দূর প্রবাসে আছেন, যারা শোরুমে আসতে পারবেন না, তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইমোতে নক দিবেন। আমরা আমাদের জায়গা থেকে যতটুকু ইজি করে আপনাকে দেখানো যায়, ভাই আমি এটা একটু ভিডিও কলে দেখতে চাচ্ছি, নো প্রবলেম, ভাই আমাকে একটা ছবি তুলে পাঠান, ভাই আমি একটু একটা ছবি ভিডিও করে আমাকে পাঠান। সো মানে মোটামুটি আপনি যেভাবে দেখে স্বাচ্ছন্দ্য বোধ করেন, আমরা প্রত্যেকটা পসিবল ওয়েতে ট্রাই করে থাকি। সো আমাদেরকে নক দিবেন, আমরা চেষ্টা করব। অনেকে আমাকে হয়তোবা নক দিয়ে সময় মতো পান না, যেহেতু আমার নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বারই অ্যাক্টিভ, একসাথে দেখা গেল 200-300 মেসেজ চলে আসে। তো একসাথে তো আসলে সবার সাথে কমিউনিকেট করা সম্ভব হয় না, বাট আমি কিন্তু ওয়ান বাই ওয়ান আপনাদেরকে গেট ব্যাক করি, আপনাদের কাছে আমি মেসেজ দেই বা কল দিয়ে থাকি, যাতে আপনারা আমার কাছে প্রপার ইনফরমেশনটা নিতে পারেন। সো যারা আমাকে কল দিয়ে অন টাইমে না পান তাদের কাছে আমি বিনীতভাবে ক্ষমা চাচ্ছি অন টাইমে আপনাকে নক দিতে না পারার জন্য, বাট আমি ওয়ান বাই ওয়ান আপনাদের কাছে রিচ করি ইনশাল্লাহ। তো আজকে আর কথা বাড়াবো না, অনেক কথা বললাম। আপনাদের মূল্যবান সময় নিয়ে আমাদের ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের নিকট আবারও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। নতুন কোনো আইটেম, নতুন কোনো ডিজাইন, নতুন কোনো সাইজ নিয়ে আপনাদেরকে খুশি করার জন্য আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।